ভিডিওর শুরুতেই আমি তোমাদের সকলকে নতুন বছরের নতুন দিনে জানাই সুস্বাগতম, শুভ নববর্ষ। আর নতুন বছর মানেই ছুটির নতুন ক্যালেন্ডার। প্রতি বছর নতুন বছর শুরু হওয়ার আগেই সরকারি ছুটির ক্যালেন্ডার প্রকাশিত হয়। সে অনুযায়ী স্কুল, কলেজ, ব্যাংক ইত্যাদি প্রতিষ্ঠানের ছুটি থাকে। আর তাই জানুয়ারি মাসের কোন কোন দিন কি উপলক্ষে আমরা ছুটি পাচ্ছি সে সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারলে জানুয়ারি মাসের ছুটির তালিকা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো প্রথম পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ সোমবার। দেখো, পয়লা জানুয়ারি ইংরেজি নববর্ষ, এদিন থেকে নতুন বছরের শুভ সূচনা। নতুন বছরের শুরু শুরুর প্রতীক হিসাবে এই দিনটিকে উদযাপন করা হয়। তাই সরকারিভাবে বিভিন্ন স্কুল, কলেজ, ব্যাংক কিন্তু এই দিনটা ছুটি থাকবে। দ্বিতীয় যে আমরা ছুটি পাচ্ছি জানুয়ারি মাসে সেটা হচ্ছে বারোই জানুয়ারি শুক্রবার। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে রাজ্যের স্কুল, কলেজ প্রভৃতি প্রতিষ্ঠান কিন্তু ছুটি থাকবে। একই সঙ্গে সারা ভারতের কিন্তু ব্যাংক ছুটি থাকছে এই বারোই জানুয়ারি শুক্রবার দুই হাজার চব্বিশ। তৃতীয় যে দিনটা আমরা ছুটি পাচ্ছি সেটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি, যেটা রবিবার। রবিবার তো এমনিও ছুটি থাকে, তবে এদিন লোহরি উৎসব, এটি উত্তর ভারতের একটি উল্লেখযোগ্য উৎসব। লোহরির মধ্যে দিয়ে শীতের উদযাপন করা হয়। এদিন রাজ্যে মকর সংক্রান্তি উৎসবের কিন্তু জন্য বা উৎসবের জন্য স্কুল, কলেজ, অফিস, আদালত, অফিস প্রভৃতি কিন্তু বন্ধ থাকছে। যাই হোক, দিনটিও কিন্তু সানডে। তার পরবর্তীতে আমরা জানুয়ারি মাসের পরের যে দিনটি সেটাও ছুটি পাচ্ছি, অর্থাৎ পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ মানডে, অর্থাৎ সোমবার। এদিন দক্ষিণ ভারতে পোঙ্গাল উৎসব, ফসল কাটাকে কেন্দ্র করে এই উৎসব কিন্তু পালিত হয়। এদিন দক্ষিণ ভারত যেমন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ সহ একাধিক রাজ্যের স্কুল, কলেজ ও ব্যাংক বন্ধ থাকবে। তবে এই রাজ্যের স্কুল কলেজ কিন্তু খোলা থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যতগুলো স্কুল কলেজ রয়েছে প্রত্যেকটাই কিন্তু খোলা থাকবে। পরবর্তী যে দিনটি আমরা ছুটি পাচ্ছি সতেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার। এদিন শিখ গুরু গোবিন্দ সিংহের জন্মজয়ন্তী উপলক্ষে পাঞ্জাব সহ অনেক রাজ্যের স্কুল কলেজ বন্ধ থাকবে। তবে সূত্রের মারফত খবর, এ রাজ্যের স্কুল, কলেজ, ব্যাংক প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু খোলা থাকবে। পরবর্তী ছুটি তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ। দেখো, এদিন বীরপুত্র নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো দিনটি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী উপলক্ষে কিন্তু পালন করা হয়। দিনটি পশ্চিমবঙ্গ সরকার সরকারিভাবে ছুটি ঘোষণা করেছেন। এদিন স্কুল, কলেজ, সরকারি অফিস, ব্যাংক প্রভৃতি কিন্তু বন্ধ থাকবে। পরবর্তী আমরা যে দিনটি ছুটি পাচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার। দেখো, এদিন প্রজাতন্ত্র দিবস, ভারতীয় ছুটি, জাতীয় ছুটি। সারা ভারত জুড়ে এদিন কিন্তু সমস্ত স্কুল, কলেজ, অফিস, ব্যাংক বন্ধ থাকবে। তবে এই হচ্ছে আমাদের জানুয়ারি মাসের ছুটির তালিকা, কোন কোন দিনগুলি আমরা ছুটি পাচ্ছি। তবে কিছু কিছু দিন কিন্তু এই রাজ্যে ছুটি ঘোষণা হয় নাই, যেমনটা আমরা আলোচনা করলাম বিভিন্ন উত্তর ভারতে, তামিলনাড়ুতে এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধ রয়েছে। আমাদের রাজ্যের স্কুল কলেজ কিন্তু খোলা থাকবে। তবে ভিডিওর শেষে মূল যে বিষয়টা ভালো করে বুঝতে হবে, দেখো এই ছুটির তালিকা অনুযায়ী কিন্তু মানে জানুয়ারি মাসে অনেকগুলি সরকারি ছুটি কিন্তু পালিত হয়েছে। তবে এমন কিছু কিছু সরকারি ছুটি আছে যেগুলো পালন করা হয়, যেমন সেক্ষেত্রে হলেও কিন্তু তোমাদের স্কুল কলেজে যেতে মানে যেতে হতে পারে আর কি। যেমন বিশেষভাবে প্রজাতন্ত্র দিবস, নেতাজির জন্মজয়ন্তী, এই সমস্ত দিনে কিন্তু সরকারিভাবে তো স্কুল কলেজ বন্ধ, তবে এগুলোকে পালনীয় ছুটি বলে কিন্তু ঘোষণা করা হয়। অর্থাৎ স্কুল কলেজে গিয়ে আমরা কিন্তু নেতাজির নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্মজয়ন্তী সেটা কিন্তু পালন করে থাকি, প্রজাতন্ত্র দিবস কিন্তু পালন করে থাকি। তো এই হচ্ছে আমাদের জানুয়ারি মাসের হলিডে অর্থাৎ ছুটির তালিকা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।